Hey everyone, আজকে রান্না করেছি মোরগ পোলাও। তো আমার মনে হয় যে আমরা যারা দেশের বাইরে থাকি তারা একটা সময় আসলে ঘরেই সব রান্নাটা শিখে ফেলি। আসলে না শিখে উপায় থাকে না তো। যখন বাঙালি খাবারের ক্রেভিং হয় তখন কিন্তু চাইলেই দেশের মতো ঘরের আনাচে কানাচে রেস্টুরেন্ট পাওয়া যায় না। সো অগত্যা নিজেরই তখন ঘরে বানাতে হয়। তো এই তো, এবং একটা সময় হয়তো এটাই আমাদের ভালো লাগে, ঘরে বানানো খাবার। যাই হোক, আমাকে প্রথমে রাতুল মাংসগুলো কেটে দিল এবং তারপরে ওই ম্যারিনেট করে রেখেছে। আমি এদিকে চালগুলো ধুয়ে ছেঁকে নিয়েছি, কারণ চালটা পরবর্তীতে যেন আমার ঝরঝরে থাকে। এরপরে আমি যেটা করলাম, আমার মশলাগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। পেঁয়াজ মরিচ রাতুলই কেটে দিয়েছে। আমি মশলা হিসেবে নিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং জিরা ও ধনিয়া গুঁড়া। এছাড়াও আমি আদা এবং রসুন বাটাটাও আলাদা করে আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। তো এবারে যেটা করব, মশলাগুলো সুন্দর করে আমি গুলে নিচ্ছি। এগুলো আমি আলাদা করে সাইডেই রেখে দিব এবং আরও 2-3টা আমি বাড়তি মশলা নিচ্ছি, যেগুলো আমি সব ক্যাপশানে দিয়ে দিব। এটা যেহেতু মোরগ পোলাও, সুন্দর ফ্লেভারের জন্য নেয় আর কি। তো রাতুল আমাকে একটা বুদ্ধি দিল আজকে যে বেরেস্তা করার সময় গরম তেলে আগে একটু হালকা চিনি দিয়ে নিতে হয়, তাতে করে যেটা হয় যে বেরেস্তা নাকি ঝরঝরে হয়, এবং খেয়াল করে দেখলাম it really works. তো বেরেস্তা করা হয়ে গেছে আমার। আমি এক্ষেত্রে সবগুলো মশলা যেহেতু কষাবো, সো আমি সব মশলাগুলো দিয়ে পেঁয়াজটা আমার ভাজা হয়ে আসলে, লাল লাল হয়ে আসলে আমি আমার গুলে রাখা মশলা দিয়ে দিচ্ছি এবং আদা বাটা এবং রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার মাংসটা ম্যারিনেট করা মাংসটা দেওয়ার আগে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে আসলে তারপরে ম্যারিনেটটা মাংসটা দিতে পারবেন। তো এই যে আমি আমার বাড়তি যে দুইটা মশলা অ্যাড করলাম, সেটা আসলে সুন্দর একটা স্মেল দিচ্ছে অলরেডি এখনই। তো এরপর আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম এবং ম্যারিনেটের মাংসের সাথে যে আলাদা কিছু মশলা ছিল সেটাও আমি একসাথে ঢেলে দিয়ে দিলাম। এবার কিন্তু মাংসটা একদম মিডিয়াম হিটে কষাতে হবে, কেননা আমি কিন্তু কোনো জল ব্যবহার করব না। সো মাংসটা কিন্তু সেদ্ধ হতে হবে। আপনি যখন হাই হিটে রান্না করবেন মশলাগুলো কষে যাবে, মশলাগুলো সবই সুন্দর মতো একদম আপনার কষানো হয়ে যাবে, মাংসটা কিন্তু সেদ্ধ হবে না, ভেতর থেকে কাঁচা থেকে যাবে বা শক্ত থেকে যাবে। তো এর কারণে আমি একদম লো হিটে মাংসটা কষিয়ে নিলাম 10 থেকে 15 মিনিটের মতো। তারপরে আমি কি করলাম, 1 কাপ মতন দুধ দিয়ে দিলাম এবং এই দুধেই কিন্তু মাংসটা একদম ফুললি সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি হালকা একটু চিনি দিয়ে নেব, আপনারা চাইলে দিতেও পারেন বা স্কিপ করতে পারেন। আমি নর্মালি ব্যবহার করি, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারও আসে, বেশি না। আমি 1 টিস্পুনের মতো চিনি দিয়েছি এবং হালকা একটু গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটা আমার ভালো লাগে মাংসের সাথে, গুঁড়া দুধ এমনিতেই সবার ভালো লাগে, মাংসে দিলে একটু এরকম কাচ্চি বা পোলাও টাইপের জিনিসে দিলে আর একটু ভালো লাগে। তারপরে আমি আমার সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি এবং মাংসটা কিন্তু অলরেডি আমার ফুটে এসেছে, টকবক করে কিন্তু ফুটছে। তার মানে কি যে মাংস অলরেডি কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি মাংস ডিমগুলো আলাদা মতো আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এবারে যে মশলাটা আমার রয়ে গেল সেই মশলাতে কিন্তু আমি আমার আলাদা করে রাখা যে চালটা, সে চালটা দিয়ে দিচ্ছি এবং চালটা মশলার সাথে ভালো মতন মিক্সড হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো পরিমাণ মতো জল দেবেন। আমি যেহেতু 2 কাপ মতন চাল নিয়েছি, আমি কিন্তু 4 কাপ মতন জল দিয়ে দিয়েছি। এক্ষেত্রে কিন্তু আপনি পুরো চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করবেন না, অর্ধেক সেদ্ধ হয়ে আসলে মাংস এবং যে ডিমটা আলাদা করে রেখেছিলেন সেগুলো দিয়ে দেবেন। আমিও দিয়ে দিলাম। তারপরে আমার বেরেস্তাটা দিয়ে আমি কিন্তু পোলাওটা আধা ঘন্টার মতো একদম লো হিটে এটাকে রেখে দেব। তো এর মধ্যে আমি লো হিটে এটাকে রেখেছি। তারপরে আমি আমার শসা কেটে নিয়েছি সালাতের জন্য। আর হচ্ছে এদিকে রাতুলও ফ্রেশ হয়ে গেল। তারপরে আমরা দুজন মিলে সুন্দর করে খাবারটা ডেকোরেট করে খেতে বসে গেছি। তো এই তো আজকে সুন্দর মোরগ পোলাওয়ের রান্নার অভিজ্ঞতা ভীষণই ভালো, কারণ আমার এটা ফার্স্ট টাইম রান্না করা এবং কথা বলে না যে মন থেকে চাইলে সবই হয়। তো আজকের মতো টাটা।